নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home.
আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত পাঠ্যাংশের 30 থেকে 34 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। 30 নম্বর পৃষ্ঠায় দেখো কি অঙ্ক আছে, মাঠে লোক গুনি। দেখো কি আছে, আজ রবিবার 20 জানুয়ারি 2013 সাল। দুইলাই পূবপাড়ার সঙ্গে মুখার্জি পাড়ার ফুটবল ম্যাচ। স্টেশনের ধারে বড় মাঠে এই খেলা হচ্ছে। চারিদিক পাঁচিল দিয়ে ঘেরা, অনেক টাকা চাঁদা উঠেছে। সকাল 10টা থেকে খেলা শুরু হয়েছে, অনেক দর্শকের ভিড়। আমরা ঠিক করেছি প্রত্যেক দর্শককে একটি করে টিফিন কেক দেব। আমি, অর্পিতা, নিহার ও ধ্রুব দর্শকের সংখ্যা গুনলাম। দেখো এবার সংখ্যা গুনেছে। আমি গুনলাম 221 জন, অর্পিতা গুনল 208 জন, নিহার গুনল 203 জন, ধ্রুব গুনল 269 জন। প্রত্যেকটা এখানে দেখো সুন্দর করে কাঠি দিয়ে, কাঠির মধ্যে বল দিয়ে করে দেয়া আছে সংখ্যাগুলো, শতক, দশক, একক। দেখো শতকের ঘরে দুটো, দশকের ঘরে দুটো, এককের ঘরে একটা, হয়েছে 201। এইভাবে সবগুলো করে দেয়া আছে। এবার যোগ করেছে, আমি এবং অর্পিতা পেলাম দুটো সংখ্যা যোগ করেছে, হয়েছে 429। 429টা কাঠি দিয়ে করা আছে কত দেখো, 9 আছে এককের ঘরে, দশকের ঘরে 2 আর শতকের ঘরে 4। আর নিহা ও ধ্রুবরটা যোগ করেছে 571। দেখো করা আছে কাঠি দিয়ে ছবি এঁকে রং করা আছে সবুজ, হলুদ, লাল। গুনে নাও 5টা, 7টা, 1টা। এবার দেখো 31 নম্বর পৃষ্ঠায় কি আছে, আমি ও অর্পিতা গুনলাম মোট 429 জন দর্শক, আর নিহার আর ধ্রুব মোট গুনল 571 জন দর্শক। আগের পাতায় দুটো যোগ করে দেখানো হয়েছিল। এবার কি বলেছে, এবার মোট দর্শক করা হবে, মানে এই দুটোকেও যোগ করা হবে। এবার যোগ করলে দেখো আসছে কত, 1000। হাজারটা আমরা কাঠির সাহায্যে কি করে করব, 9 এককের ঘরে, এককের ঘরে 9 আর 1 যোগ করলে হচ্ছে 10। 10টা কাঠি, 10টা বল দেয়া যায় না একটা কাঠিতে। দশকের ঘরেও 10টা দেয়া যাচ্ছে না 9-এর বেশি, আর শতকের ঘরেও 9-এর বেশি হচ্ছে। 10টা বল একটা কাঠিতে দেওয়া যাবে না, তাহলে 9টির বেশি হচ্ছে। তাহলে কি করব, শতকের আগে আরও একটা ঘর বাড়াবো, বাড়িয়ে করব কত, 1000।
তাহলে হাজার, শতক, দশক। এবার এই দুটো সংখ্যাকে যোগ করে দেখো 1000, তাহলে উত্তর হবে 1000 টিফিন কেকের প্রয়োজন হয়েছে। হাজারের ঘরে একটা বল দিয়ে বাকিগুলো শূন্য। 32 নম্বর পৃষ্ঠায় কি আছে দেখো, বল দেখে সংখ্যা লিখি বা সংখ্যা দেখে বল বসাই। দেখো হাজার, শতক, দশক, আগে আমরা করেছিলাম দশক, একক, দশক, শতক, এবার এক ঘর বাড়ছে, হলো কত হাজার। এবারে বল আর সংখ্যা প্রথমেরটাই করে দেওয়া আছে, হাজারের ঘরে দুটো নীল বল আছে আর বাকি দুটো ফাঁকা, মানে আমরা জানি শূন্য শূন্য বসাবো 2000। পরের ছকগুলো দেখো আমি খাতায় করে দিয়েছি। দেখো তারপর এটা আছে 3000, হাজারের ঘরে তিনটে বল। পরেরটা আছে 4000, 4000, হাজারের ঘরে চারটে বল। পরেরটা 6000, হাজারের ঘরে ছটা বল, বাকিগুলো শূন্য। পরেরটা 8000, হাজারের ঘরে আটটা বল, বাকিগুলো শূন্য। তারপরেরটা 9000, হাজারের ঘরে নটা বল, বাকিগুলো শূন্য। এইভাবে তোমরা ওগুলো পূরণ করবে। পরেরটা আছে 2300, হাজারের ঘরে দুটো আর ছয়ের ঘরে শতকের ঘরে তিনটে, বাকি দুটো শূন্য। পরেরটা আছে 4201, কী হবে? হাজারের ঘরে চারটে, শতকের ঘরে দুটো, দশকের ঘরে শূন্য, এককের ঘরে একটা বল। আচ্ছা, পরেরটা আছে 2133, হাজারের ঘরে দুটো বল, শতকের ঘরে একটা বল, দশকের ঘরে তিনটে বল, এককের ঘরে তিনটে বল। তারপর এটা দেখো 4321, হাজারের ঘরে চারটে বল, শতকের ঘরে তিনটে বল, দশকের ঘরে দুটো বল, এককের ঘরে একটা বল। পরেরটা আছে 2201, হাজারের ঘরে দুটো বল, শতকের ঘরে দুটো বল, দশকের ঘরে শূন্য, এককের ঘরে একটা বল বসাবে। পরেরটা আছে 2221, হাজারের ঘরে দুটো বল বসাবে, শতকের ঘরে দুটো বল বসাবে, দশকের ঘরে দুটো এবং এককের ঘরে একটা বল বসাবে। এইভাবে তোমরা এই অঙ্কগুলো করবে। এবার আমরা 33 নম্বর পৃষ্ঠায় চলে এসেছি। পেট্রোল পাম্পের গাড়িতে ডিজেল ভরা দেখি। দেখো কি অঙ্কটায় লেখা আছে, আজ আমার স্কুলে যেতে বেশি সময় লাগলো। আমাদের স্কুল গাড়ি ডিজেল ভরার জন্য পেট্রোল পাম্পে ঢুকে পড়ল। আমি মন দিয়ে পেট্রোল পাম্পের মেশিনটা দেখছিলাম। দেখো মেশিনটায় দুটো সংখ্যা লেখা আছে, খেয়াল করবে। দেখলাম মোট 2250 টাকার ডিজেল আমাদের গাড়িতে ভরলো। অন্য মেশিনে দেখলাম অন্য গাড়িতে 1350 টাকার ডিজেল ভরলো। সেগুলোকে দেখো একটাতে বল করে আর একটাতে ছকে দেওয়া আছে, বল বসাতে হবে। দেখো আমি খাতায় করে দিয়েছি। দেখো হাজারের ঘরে দুটো, দশকের ঘরে দুটো বল, শতকের ঘরে দুটো বল, দশকের ঘরে পাঁচটা বল, এককের ঘরে শূন্য। 1350। হাজারের ঘরে একটা, শতকের ঘরে তিনটে, দশকের ঘরে পাঁচটা, এককের ঘরে শূন্য। পরেরগুলোতে বল বসাতে বলেছে, সংখ্যা লিখে দিয়েছে, ভালো করে দেখে নাও। হাজারের ঘরে দুটো বল, শতকের ঘরে একটা বল, দশকের ঘরে শূন্য আর এককের ঘরে 3, হচ্ছে কত? 2103। পরেরটা 8139। হাজারের ঘরে আটটা বল, শতকের ঘরে একটা বল, দশকের ঘরে তিনটে এবং এককের ঘরে নটা বল, হচ্ছে কত? 8139। পরেরটা কত? 1933। হাজারের ঘরে একটা বল, শতকের ঘরে নটা বল, দশকের ঘরে তিনটে এবং এককের ঘরেও তিনটে বল, তাহলে কত হলো? 1933। এবার পরের পৃষ্ঠায় চলে এসো, 34 নম্বর পৃষ্ঠায়। বাবা অফিসের কাজে দিল্লি যাবেন, খবরের কাগজ দেখে জানলাম ট্রেনের ভাড়া বেড়েছে। কলকাতা থেকে দিল্লি যাওয়ার ভাড়া দেখো তিনটে আছে, AC 3, AC 2, AC 1, আগের ভাড়া এবং এখনের ভাড়া। এবার সেগুলিকে কাঠি দিয়ে বোঝাতে হবে, কাঠি এবং রঙিন বল বসিয়ে। দেখো, দেখে নাও। AC 3-এ আগের ভাড়া ছিল 1185 টাকা, তাহলে হাজারের ঘরে একটা বল দেবে, শতকের ঘরে একটা, দশকের ঘরে আটটা, এককের ঘরে পাঁচটা। এবার AC 3-এ এখনকার ভাড়া হয়েছে 1330 টাকা, তাহলে এককের ঘরে, হাজারের ঘরে দেবে একটি, শতকের ঘরে দেবে তিনটি, দশকের ঘরে দেবে তিনটি এবং এককের ঘরে শূন্য, মানে কোনো বল দেবে না। এবার AC 2-তে আগের ভাড়া দেখো 1845, তাহলে হাজারের ঘরে একটা, শতকের ঘরে আটটা, দশকের ঘরে চারটে, এককের ঘরে পাঁচটা বল দেবে। এবার AC 2-তে এখনের ভাড়া 1932, তাহলে হাজারের ঘরে একটা বল দেবে, শতকের ঘরে নটা, দশকের ঘরে তিনটে আর এককের ঘরে দেবে দুটি বল।
তারপরে কি বলেছে, এসি ওয়ানে আগের ও এখনকার ভাড়া কাঠি ও রঙের বলের মাধ্যমে নিজে করি। দেখো এসি একে আগের ভাড়া কত, ছকটাই লেখা ছিল দেখে নেবে, 3910। তাহলে বল দিয়ে করব আমরা, হাজারের ঘরে 3টে, শতকের ঘরে 9টা, দশকের ঘরে 1টা এবং এককের ঘরে কোনো বল হবে না। আর এখনকার ভাড়া 4055। তাহলে হাজারের ঘরে 4টে বল দেবো, শতকের ঘরে কোনো বল হবে না, দশকের ঘরে 5টা, এককের ঘরে 5টা বল দেবো।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।